শ্যামলী অর্থাৎ বর্ণমালা চন্দ্রাশিসের বৌভাত, কিন্তু খুব অসন্তুষ্ট শ্যামলী। চন্দ্রাশিস ওকে স্পর্শ করেছে বলে বাথরুমে গিয়ে স্নান করে এসছে। অসম্ভব রেগে গেছে চন্দ্রাশিস। রিভলভার নিয়ে এসছে, বলছে যে আমি তোমায় স্পর্শ করেছি বলে তুমি জল দিয়ে গাটা ধুয়ে এলে, তুমি আমাকে বিয়ে করেছো, তুমি আমার স্ত্রী, মনের মধ্যে নিজের প্রেমিককে রেখে তুমি সংসার করতে এসছো, তুমি তো ওই সব মহিলাগুলোর মতো যে ঘোমটার আড়ালে খ্যামটা নাচ করে। শ্যামলী চোখ বন্ধ করে চুপচাপ বসে আছে, মহেশ্বরকে ডাকছে, এর থেকে আমার মরে যাওয়াই ভালো। রিভলভারটার কপালের দিকে তাক করেছে, কিন্তু মারল না। অবাক হয়ে গেল শ্যামলী। বলছে কি ব্যাপার, আপনি যে আমাকে মারলেন না? তখন বলল, দেখো আমি তোমাকে বিয়ে করেছি সংসার করার জন্য, তোমার সাথে আমি সংসার করব, মরতে হবে তোমার প্রেমিককে, যেখান থেকে পারি আমি খুঁজে বার করবই, করে এনে আমি চিরজীবনের জন্য তাকে শেষ করে দেবো। বলেই রিভলভার নিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। গাড়ির আওয়াজ পেল, অবাক হয়ে গেছে, কি করবে, স্যারকে বাঁচাতে পারবে তো? যদি জানতে পারে স্যারের কথা তাহলে তো শেষ করে দেবে, আমি এখন কি করব? মহেশ্বর বলছে বলছে আমাকে একটা পথ দেখাও। মাথা ঘুরছে, ভাবলো ফোন করবে, তারপর ভাবলো যে না, ফোনের মধ্যে যদি কিছু জারিজুরি করে রাখে, যদি ধরা পড়ে যায়, তাই ফোন করবে না। এমন মাথা ঘুরছিল, পড়ে গেছে। পাশ দিয়ে যাচ্ছিল বিন্তি আর সরলা, ওরা এসে ভিজে জামা কাপড় ছাড়িয়ে শুইয়ে দিয়েছে, জ্বর এসে গেছে, জ্ঞান ফিরছে না, জল ছেটাচ্ছে। যখন জ্ঞান ফিরেছে শ্যামলী বলছে, তোমরা আমাকে ছেড়ে কোনো দিন যেও না কেমন? বলছে না, তোমাকে ছেড়ে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই। বলছে এই লোকটার সাথে তুমি সংসার করবে কি করে, কোথায় চলে গেল? ও তো সব প্রকাশ করতে পারছে না, মনে মনে হয়তো চাইছে ওদেরকে সব কথা বলে, কিন্তু বলছে না। তখন বলল, দেখো আমি তো তোমাদের জন্যেই এই বিয়েটা করেছি, ওরাও তাই বলছে, তোমরা কিন্তু আমার হাত কোনো দিন ছেড়ে যেও না। ওরা বলল সেটা আমাদের পক্ষে সম্ভব না। তিনজনে একসাথে জড়াজড়ি করে আছে। এদিকে চন্দ্রাশিস তার পোষা গুন্ডাদের সাথে গাড়ি করে যাচ্ছে, বলছে যে আমার বউয়ের প্রেমিককে তোরা খুঁজে বার করবি, তোদেরকে তো এমনি এমনি টাকা দিয়ে পুষছি না, তাই তোদেরকে খুঁজে বার করতেই হবে।
বলল, বউ ভাতের দিন ফুলশয্যা, সেদিন আপনি এরকম মদ খাচ্ছেন? আরও রেগে যাচ্ছে চন্দ্রাশিস। বলছে, তোদেরকে যে কাজটা করতে বলেছি করবি। বলছে, এত লোকের মাঝে আমরা খুঁজবো কি করে বলুন তো, আমরা কি তাকে জানি না চিনি? ওরা একটা প্ল্যান বলল, বলল আপনি প্রয়োজনে তার কাছে ক্ষমা চাইবেন। তখন চন্দ্রাশিস বলছে, আমাকে ওই আমার বউয়ের প্রেমিকের কাছে ক্ষমা চাইতে হবে? বলছে, আচ্ছা ঠিক আছে, তাই করব, এরম করে লোকটাকে খুঁজে বার করব। ঘুমিয়ে পড়েছিল শ্যামলী, জ্বর এসছে, সকাল হয়ে গেছে। চন্দ্রাশিস এক কাপ চা নিয়ে এসছে, নিয়ে এসে শ্যামলীর গায়ে হাত দিয়ে ছেজেই ও লাফিয়ে উঠেছে। কে কে করছে? বলছে, কে আবার হবে, নতুন বিয়ে হয়েছে, তোমার স্বামীই হবে। এই দেখো তোমার জন্য মর্নিং টি করে এনেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে। গায়ে হাত দিচ্ছে, দেখি জ্বরটা কেমন, দাঁড়াও থার্মোমিটার আনছি। ও বললো, না কোনো দরকার নেই, আমি থার্মোমিটার নিয়ে আসবো। কিছুতেই ওকে বাগে আনতে পারছে না। এদিকে ও বলেছে যে দেখো, আমি তোমার প্রেমিককে ঠিক খুঁজে বার করব, আজকেই আমি তাকে খুঁজব। গাড়ির আওয়াজ পাওয়া গেছে, বলছে দেখো মনে হয় সে চলে এসছে। ভয় পাচ্ছে শ্যামলী, কী করবে বুঝতে পারছে না। চন্দ্রাশিস ঘর থেকে বেরিয়ে গেল, নিচে চলে গেল। সেই সময় ওর দেওর এসছে, এসে বলছে যে বৌদি দেখো আমার ফিয়াঁসে যাকে আমি বিয়ে করবো সে ভিডিও কল করেছে, এখন বিদেশে আছে, বাবার শরীর খারাপ বলে চলে গেছিলো, বিয়ের দিন আর আসতে পারেনি, সকালে এসেছিলো, তোমার সাথে দেখা হয়নি, তোমার অসুখ শুনেছে সেই জন্য ভিডিও কল করেছে, তুমি একটু কথা বলবে? শ্যামলী চাইছিল না, ভাবছে কোথায় গেল, স্যারকে কি খুঁজে পেয়ে গেল, যদি মেরে ফেলে তাহলে কি হবে। এই সময় ওনার ভাই এলো, তখন ইন্দাশিস জোর করছে যে বৌদি তুমি একবার কথা বলো, ফোনে আছে। ফোনটা হাতে নিয়েছে, নিয়ে দেখছে আরে এ তো অনন্যা, তাহলে আমি তো অনন্যার সাথে স্যারের সম্পর্কটা ঠিক করার জন্যই চলে গেছিলাম, অনন্যা কোত্থেকে এলো, অনন্যার সাথে এই ইন্দাশিসের বিয়ে, স্যার তো আমাকে ভুল বুঝলেন, তাহলে আমি এটা কি করলাম মহেশ্বর, এবার আমি কি করব। ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো ইন্দাশিসের ফোনে, দেখতে পাচ্ছিল না। অনন্যা বলছে, তখন ইন্দাশিস বলল, বৌদি শুধু অডিও কল হচ্ছে, দাও আমি ঠিক করে দিই।
শ্যামলী দেখছে মুশকিল, যদি দেখতে পেয়ে যায় ওকে চিনে ফেলবে, তাই ইচ্ছে করে ফোনটাকে হাত থেকে ফেলে দিল। ফেলে দিতেই সমস্ত বন্ধ হয়ে গেল, ফোনটা ফেটে গেল। তুলেছে সাথে সাথে ইন্দ্রাশিসকে বলছে, আমি ইচ্ছে করে হাত থেকে ফেলিনি, আমার তো শরীরটা ভালো নেই, হাতটা কাঁপছিল, সেই জন্য পড়ে গেছে, তুমি কিছু প্লিজ মনে করো না। ইন্দ্রাশিস বললো, না না ঠিক আছে। শ্যামলী ছুটে ঘর থেকে বেরিয়ে গেল। ইন্দ্রাশিস মনে করছে বৌদির কী হলো, শরীরটা কি খুব খারাপ, এরম করার মানুষ তো নয়, বুঝতে পেরেছে। শ্যামলী ঘর থেকে বেরিয়ে যেতেই বৃন্দা পথ আটকেছে, বলছে কি ব্যাপার, তুমি ফুলশয্যার রাতে এরকম করলে কেন বলো, তোমাকে কৈফিয়ত দিতেই হবে। বিরক্ত হচ্ছে শ্যামলী, ভাবছে এ আবার আমার পথ আটকে দাঁড়ালো কেন। ওদিকে চন্দ্রাশিস একটা লোকের সাথে কথা বলছে, বলছে যে দেখো তোমাকে আমি ডেকে এনেছি একটা কারণে, তোমাকে একটা কাজ করে দিতে হবে, তবে ভেবো না বিনা টাকায় তুমি কাজটা করবে। সে আবার জানতে চেয়েছে কি কাজ, তখন বলেছে আমার বউয়ের প্রেমিক আছে, সেই প্রেমিককে তোমায় খুঁজে দিতে হবে। তখনও আমরা জানতে পারিনি কাকে ডেকে এনেছে। তারপর আস্তে আস্তে দেখলাম আমরা অনিকেতকে, অনিকেতকেই ডেকে এনেছে শ্যামলীর প্রেমিককে খুঁজে বার করার জন্য। অবাক হয়ে গেছে অনিকেত, লোকটা বলছে কি, বলল আপনার স্ত্রীর প্রেমিক? বলছে হ্যাঁ, ব্যাপারটা একটু অদ্ভুত হলেও এটাই সত্যি, আমরা বিয়ে করেছি ঠিক, কিন্তু আমার স্ত্রীর আবার প্রেমিক আছে, তাকে ও ভালোবাসে। অনিকেত বুঝতে পারছে যে শ্যামলী এই লোকটাকে ইচ্ছে করে বিয়ে করেনি, বাধ্য হয়ে হয়তো করেছে। শ্যামলী অনেক খারাপ ভেবেছে, এখন মনে মনে ভাবছে শ্যামলী কি আমাকে ক্ষমা করে দেবেন, ওনার সম্বন্ধে আমি অনেক খারাপ কথা ভেবেছি। তারপর বলছে যে বৌভাতের দিন তার প্রেমিক এসেছিল, এসে আবার একটা কবিতা লিখে গেছে, প্রেমের কবিতা। মনে করার চেষ্টা করছে যে সত্যি তো ও একটা কবিতা লিখে এসেছিলো, ছি ছি, শ্যামলীর বিপদ বাড়িয়ে দিয়েছে, এই লোকটা তো সুবিধের মনে হচ্ছে না। একটা রিভলভার নিয়ে এসছে, রিভলভার নিয়ে এসে বলছে দেখো বউকে সবসময় বন্দুকের এই নলের আগায় রাখতে হয়, আর প্রেমিককে যদি ও খুঁজে বার করে তার সাথে কি করবে? তখন বলছে দেখো তুমি যদি প্রেমিকটাকে খুঁজে বার করো তাহলে আমি আর বর্ণমালার প্রেমিক দুজনে থাকবো, আর আমাদের মাঝে ও একা থাকবে, দুজনে মিলে আমরা সংসার সংসার খেলা করব। অবাক হয়ে যাচ্ছে অনিকেত, এসব কী বলছে। ওদিকে বৃন্দা আটকে রেখেছে শ্যামলীকে, ও কৈফিয়ত দিতে বাধ্য না, কেন এরকম করছে।
আড়াল থেকে ও দেখছে, দেখেছে স্যার এসছে, ভাবছে যা স্যারকে খুঁজে বার করে ফেললো, তাহলে কি মেরে ফেলবে। হাতে রিভলভারও দেখছে। বলছে চন্দ্রাশিস, আমি একটা কাজ দিচ্ছি তোমাকে, তোমাদেরই তো ওটা ক্যাটারিংয়ের কাজ ছিল, আর বেশি তো অতিথি আসেনি, চল্লিশ জন কি পঁয়তাল্লিশ জন, যেসব পুরুষ এসছিল নিমন্ত্রিত, তাদের মধ্যে তুমি যারা এসছে নামগুলো লিস্ট করবে, সেই নামগুলো তুমি আমাকে দেখাবে। ওদের মধ্যেই কেউ হবে যে বর্ণমালাকে এই উপহারটা দিয়েছিল, আমি ঠিক খুঁজে বের করে ফেলবো। এই দায়িত্বটা আমি তোমাকে দিচ্ছি। এছাড়া তো সিসি ফুটেজ হয়তো আছে, সেখান থেকেও খুঁজে বার করা যাবে কে বর্ণমালাকে এই উপহারটা দিয়েছে। বিপদে পড়ে গেছে অনিকেত, ভাবছে কি করে শ্যামলীকে এর হাত থেকে বাঁচাবে। শ্যামলীরও তো খুব বিপদ, এরকম একটা মানুষের সাথে সংসার করতে হবে। আর শ্যামলী যে ফুলশয্যার রাতে মেনে নেয়নি এই চন্দ্রাশিসকে, সেটাও বুঝতে পেরেছে। চন্দ্রাশিস নিজেই বলে দিয়েছে যে ফুলশয্যার রাতটা নষ্ট করেছে, বিয়ে করেছে ঠিক, কিন্তু সুখের হয়নি। প্রেমিকটাকে খুঁজে বের না করা পর্যন্ত শান্তি নেই। বুঝতেও পারছে না এই অনিকেতই ওর বউয়ের প্রেমিক স্বামী ছিল। এইবার অনিকেত কি করবে, আড়াল থেকে শ্যামলী দেখছে কি করে স্যারকে বাঁচাবে, বুঝতে পারছে না কি কথা বলছে চন্দ্রাশিস, হাতে রিভলভার আছে, ভয় দেখাচ্ছে কি না সেটাও বুঝতে পারছে না। এবার দুজনেই একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। অনিকেত কি করবে এবার, কিভাবে সমস্তটা ম্যানেজ করবে, আর শ্যামলী বা কী করবে, আমরা দেখতে থাকবো। কেমন লাগছে নতুন আপডেটগুলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।